খুব কম সংখ্যক পুরুষ মানুষ থাকে যা সংসারে কাজের মধ্যে একটু আধটু হলেও হেল্প করে। আমি আমার জীবনে দেখেছি আমার ভাসুরকে, সে কোথাও ট্যুরে গেলে তার প্যাকিং করা থেকে সমস্ত কিছু রেডি করা থেকে ইভেন কোন ড্রেসটা পরবে বউকে সেটাও বার করে দেয়, বা এসে সেগুলো গুছিয়ে রাখা থেকে অনেক কিছু হেল্প করে। বাট আমার ভাগ্যে সেসব নেই, আমাকে সবটা নিজেকেই করতে হয়। তো এই যে ট্রলিটা বার করেছিলাম, সেটা নিয়ে গেছিলাম ট্যুরে, পরিষ্কার করে তুলে রাখার পালা, সেটা তুলে রাখবো সেও আমি, সেইটুকু করবারও সময় নেই আমার কর্তামশাই। Hello everyone, welcome back to my channel. আমি আইভি, ইশা'স ডায়েরিজের নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। প্রতিদিন ভিডিও শুরুতে আমি বলি আমি Ivy, welcome to my channel iSHA'S Diaries. আমি আইভি মানে আমার নাম আইভি। শুভজিৎ মণ্ডল বাবু প্রতিদিন কমেন্ট করেন, হ্যালো ঈশা কেমন আছো? ঈশা হচ্ছে আমার মেয়ে, আমার মেয়ে ভালো আছে। আমার মেয়ের নামে আমি এই চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম এবং আমার নাম আইভি, আর iSHA'S Diaries এই চ্যানেলটা পুরোটার নামটা হচ্ছে আমার মেয়ের নাম থেকে রাখা। সুতরাং আপনি কাকে জিজ্ঞেস করছেন, আমার মেয়েকে না আমাকে, সেটা ক্লিয়ার করবেন। আমার মেয়ে ভালো আছে, আমিও ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। নাভিদ চৌধুরী কমেন্ট করেছে খাকি প্যান্টটাতে বেশি ভাল লাগছে দেখতে, thank you. আর যারা আমাকে এরকম সুন্দর সুন্দর কমেন্ট করছে তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সৌমিক চ্যাটার্জি কমেন্ট করেছেন যে Isha you are so beautiful, thank you আমার মেয়েকে বিউটিফুল বলার জন্যে অসংখ্য ধন্যবাদ। আর একবার ক্লিয়ার করে দিচ্ছি, আমি আইভি, আমার মেয়ের নাম ঈশা, আর এই চ্যানেলের নাম আমার মেয়ের নাম থেকে দিয়েছি।
কিছুদিন যাবৎ কোনো জায়গায় হাত না পড়লে এত অপরিষ্কার হয়ে যায় যে কি বলবো। এই যে আলমারির ওপরটা তো কদিন ছিলাম না, পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি, এত নোংরা হয়ে গেছে, একদম ধুলোর আস্তরণ পড়ে গেছে। তার জন্য একটা ভিজে ন্যাকড়া দিয়ে একবারে উঠেছি যখন, ভাবলাম পরিষ্কার করে নিই। আর আমি আমার এই ট্রলিটা ওপরে রাখি, কারণ আর একটা ট্রলি আছে সেটা ডিভানের মধ্যে রাখি, ওটা খুব একটা ইউজ করি না, ওটা কাপড়ের, ওটা পরিষ্কার করতে খুব কষ্ট হয় আমার, যেমন বলি। তো চলো আজকে এই ব্যাগগুলো ঢুকিয়ে রাখি, কদিন যাবৎ পড়ে আছে। একটা একটা করে কাজ এগোচ্ছি, কিন্তু ওই একবারে সব এগোতে পারছি না, কি করব, একা হাতে সংসার, একা হাতে সবটা করতে হয়। তো এই শোকেসটা করেছিলাম কিছুদিন আগে, এটা বেশ সুবিধা হয়েছে। আগে এই ব্যাগগুলো ডিভানে ঢুকিয়ে রাখতাম, এখন এই শোকেসটাতে ঢুকিয়ে রাখি, চটজলদি ঢোকানোও হয়ে যায়, আবার চটজলদি বারও করতে পারি, সুবিধা হয়েছে। যাই হোক, আর যখন দেখতে এলাম যে শোকেসে ব্যাগগুলো ঢোকাচ্ছি, তখন দেখছি একটু ধুলো ধুলো লাগছে, তো ভাবলাম একবারে ডাস্টিংয়ের কাজটাও করে নিই, তাহলে কাজটা এগিয়ে যাবে। যখন যেখানে দেখি যে ধরো কোনো একটা জায়গা কাজ করছি, সেখানটা একটু ডাস্টিংয়ের প্রয়োজন, তখন সেখানটাতে একবার করে হাত বলিয়ে নিই, তাহলে কি হয় না, কাজটা তাড়াতাড়ি এগিয়ে যায়। তোমরাও চাইলে এটা ট্রাই করতে পারো। ধরো ব্রাশ করছো, ব্রাশ করতে করতে দেখছো বেসিনের যে আয়নাটা সেটা ধরো একটু অপরিষ্কার হয়ে আছে, সঙ্গে সঙ্গে সেই জায়গাটা একটুখানি মুছে দাও কাপড় দিয়ে, তাহলে দেখবে অনেক কাজটা ইজি হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি যেটা ফলো করি সেটা শেয়ার করলাম। গত দু চার দিন ধরে শুনছি রুমালি রুটি বলে একটা ঝড় ধেয়ে আসছে আমাদের দিকে, কিন্তু বিশ্বাস করো ভাই, আমাদের দুর্গাপুরে এত গরম যে রুমালি রুটির এক ফোঁটা ছিটে ফোঁটাও আমাদের দিকে এখনও পর্যন্ত পৌঁছায়নি। দেখা যাক কবে এসে পৌঁছায়। যদিও আমাদের দুর্গাপুরের সমস্ত কিছুই পরে পরে পৌঁছায়, সঙ্গে সঙ্গে কিছুই হয় না। এত গরম, এত ঘাম দিচ্ছে কি বলবো, কিন্তু তবুও সংসারের কাজ তো সব সামলাতেই হবে, তাই না? মেয়ে আমার অনেক ছোট, কিন্তু তবুও আমাকে প্রচুর সংসারের কাজে হেল্প করে দেয়। ও ছুটিতে থাকে যখন আমার অনেক ছোট টুকরো টাকরা কাজ করে দেয়। এই ধরো ডিমের খোলা ছাড়ানো, এই জিনিসটা এনে দেওয়া, ওই জিনিসটা এগিয়ে দেওয়া, বাসনগুলো সরিয়ে দেওয়া, জল ভরে দেওয়া, প্রচুর কিছুতে হেল্প করে দেয়। এখন আমরা ব্রেকফাস্ট করব। আমাদের ব্রেকফাস্টে আজকে ইউনিক খাবার আছে, তোমরা কখনো খেয়েছো কিনা জানি না। পাউরুটির সাথে কলা অনেকে খেয়েছে, রুটির সাথে খেয়েছো? আমি আজকে পরোটা কলা দিয়ে খাবো, বেশ টেস্টি লাগে খেতে। আলু ভাজা অল্প কালকে ছিল, ওর বাবাকে আর ওকে দিয়ে দিয়েছি, আর আমি ভাবলাম কলা দিয়েই খেয়ে নিই, আর পাচ্ছি না করতে। এত গরমে রান্নাঘর, ঘরের কাজ সমস্ত কিছু করতে করতে ঘাম ঝরেই যাচ্ছে। তো ভাবলাম যতটা সিম্পলিফাই করা যায়, তো কলা ছিল, কলা দিয়ে ভাবলাম আমি খেয়ে নিই, আর ওরা কলা তো খাবেই, তার সাথে আলু ভাজা ছিল ওইটা দিয়েও খেয়ে নেবে, তারপরে চা আছে, চা খেয়ে নেবো।
আর কলার এই খোলাটা কখনোই আমি ফেলি না, এটাকে আমি মুখে একবার ঘষে নিই, তারপরে সেটা শুকিয়ে গেলে ফেলে দিই। আর এখন যেহেতু ফ্যানের হাওয়ায় বসে আছি, এখন একটু আরাম, তাই এখন খেতে খেতে কলার খোলাটা মুখের মধ্যে ঘষে নিলাম। ট্রাস্ট মি, কলার খোলা মুখটাকে প্রচুর স্মুথ, ক্লিন আর একদম সফট করে দেয়। তোমরা চাইলে করে দেখতে পারো, ইউজ করলে তখন তোমরা হাতে নাতে ফলটা পাবে, তাহলে বুঝতে পারবে। সামান্য একটু যত্নে যদি অনেকটা ফলাফল পাওয়া যায় তখন সেটাকে কি বলবে? যেমন আমার বারান্দার ছোট্ট ছোট্ট গাছগুলোতে সামান্য একটু যত্ন করি, যেমন চাল ধোয়া জল আর চা পাতা, চা পাতা ধুয়ে যেটা চা করি ফেলে দেওয়ার থেকে সেই চা পাতাটাকে ধুয়ে গাছে দিয়ে দিই। তার জন্য আমার গাছগুলো একটু একটু করে অল্প অল্প করে খুব সুন্দর সুন্দর ফুল আমাকে উপহার দাও প্রতিদিন বেসিসে। তোমরাও চাইলে করতে পারো। আমি প্রতিদিন বেসিসে আমার ভিডিওতে শেয়ার করে থাকি। এই দেখো কি সুন্দর নতুন নতুন পাতা গজিয়েছে। এই গাছটা যখন নতুন নতুন পাতা গজায় না, আমার খুব ভালো লাগে দেখতে। পুরনো হয়ে গেলে কাঁটার মতো বেঁধে, কিন্তু নতুন নতুন পাতাগুলো না কি সুন্দর লাগে না, কি বলবো। যাই হোক চলো, এই দেখো কি সুন্দর জ্যাসমিন ফুল ফুটেছে, বেলি ফুল। আর এইটা বেলি ফুলের সিজন, এটা লতালে লতানে বেলি গাছ বলে এটাকে, আমার ঠাকুমা লাগিয়ে দিয়েছিল। দারুণ সুন্দর ফুল ফোটে আর কি সুন্দর গন্ধ। আর এটা নয়নতারা, নয়নতারা গাছটা না একটা ছোট্ট কৌটোর মধ্যে আমার মা লাগিয়ে দিয়েছিল, তো সেই কৌটোটাতেই লাগানো আছে, অন্য কাপ ইয়েতে আর টবে আর ট্রান্সফার করা হয়নি, কিন্তু তাতেও দু চারটা করে ফুল প্রতিদিন বেশি সে দিয়েই থাকে। ভিডিওর এই পর্যন্ত যারা যারা চলে এসছো, তাদের যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভাই একটু ভিডিওটাতে লাইক দিও এবং ভিডিওটাকে শেয়ার করে দিও তোমার বন্ধুবান্ধব সবার সাথে। আর তোমরা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, বারবার বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কিন্তু ভুলো না। আর প্রতিদিন সকালে আমার ট্যুর ব্লগগুলো গেছে, অবশ্যই দেখো, আজকে সকালেও গেছে। সাধারণত সকালবেলা আটটা চারে একটা করে ট্যুর ব্লগ দিচ্ছি, বেশি নেই, অল্প দুদিনের ছোট্ট ট্যুরে আমরা কালিম্পংয়ে গেছিলাম ঘুরতে, তারই ছোটোখাটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। সেটা যথেষ্ট সুন্দর আর ইনফরমেটিভ, তোমার দেখলেও মন ভালো লাগবে। আজকে একটু পাট শাক রান্না করব, এটা আমার হাজবেন্ডের খুব ফেভারিট, মেয়েও ভালোবাসে। মেয়ে যে কোনো শাকই যদি একটু রসুন ফোড়ন দিয়ে করি ও খুব ভালোবাসে খেতে, আমারও বেশ ভালো লাগে। আর একটু শাক পাত হলে আমাদের মেয়েদের দেখবে অনেকটা ভাত কিন্তু এমনিই খাওয়া হয়ে যায়।
আমার মেয়ে এসে আমাকে রিকোয়েস্ট করছিল, কিসের বলো তো, এই সিজনের প্রথম লিচু উঠেছে, লিচি। তো সেই লিচিগুলো সে ব্রেকফাস্টে খেয়েছে খানিকগুলো, কিন্তু তাতেও তার মন ভরছে না। সে লিচি খেতে এত ভালোবাসে। তো আমাকে বলছে এখনও দুটো খাবো। আমি বললাম এত বেশি খাস না, পেট ছেড়ে যাবে, লিচি বেশি খেলে আঙুর বেশি খেলে পেট ছেড়ে যায়। তো তাকে বললাম যে থাক, লাঞ্চ করার পর তখন আবার দুটো খাবি না হয়। আমার ভাইও ভীষণ ভালোবাসতো লিচি খেতে, আমার মেয়েও ভীষণ ভালোবাসে, শুধু ওর জন্যই ওর বাবা লিচি নিয়ে আসে। আমিও ভালোবাসি না খেতে, ওর পাপাও খুব একটা ভালোবাসে না। আমরা ওই ম্যাঙ্গোটা খাই, বাট লিচি খুব একটা পছন্দ করি না। এখন মোটামুটি এদিকে সমস্ত কমপ্লিট, ঘরটাকে ঝাঁট দিয়ে মুছে নেবো, আর তার মধ্যেই আমার রান্নাটাও বসিয়ে দিয়েছি। তারপরে চান টান করে নিলেই আজকের মতো গল্প শেষ। তো তোমাদের সাথে শেয়ার করি যে আজকে কি কি রান্না করলাম। বেশি কিছু করিনি, কিন্তু তবুও যেটুকু করেছি সেটুকু দিয়ে তৃপ্তি করে ভাত খাওয়া যাবে। রসুন ফোড়ন দিয়ে লালতে শাক করেছিলাম। এই লালতে শাক রসুন ফোড়ন দিয়ে ভাত দিয়ে যখন মাখবে তখন একটু গন্ধরাজ লেবু এর মধ্যে নিগড়ে নেবে, আর একটু শুকনো লঙ্কা ফোড়ন যদি দেওয়া থাকে সেটাকে একটু গেলে নেবে। সেটা খেতে যে কী অসাধারণ লাগে, আহা হা কী বলবো। কিন্তু আমি শুকনো লঙ্কাটা ফোড়ন দিই না আমার মেয়ের জন্য অ্যাজ ইউজুয়াল। আর এখানে করেছিলাম পটল চিংড়ি, বলতে পারো পটল আলু দিয়ে চিংড়ি দিয়ে একটা সবজির মতো তরকারির মতো, কিন্তু এটা পটল চিংড়ি ঠিক বলা যায় না, অতটা রিচ করিনি আমি, যতটা সিম্পল করা যায় সিম্পল করেছি। আর এই সিজনে পটলগুলো এত টেস্টি, এত জুসালু কি বলবো, এখন নতুন নতুন উঠছে তো তাই খেতে ভীষণ ভালো লাগছে। বরাবরই শাক আমি শুধু মাখিয়ে খেতে পারি না, তার সাথে একটু আলু সবজি মাখিয়ে মিক্সচার করে তারপরে খাই, এটাই আমার অভ্যাস। আর চিংড়িগুলো দেখো, চিংড়ি আমার আর আমার মেয়ের না ভীষণ ফেভারিট, দারুণ লাগে খেতে। আমার হাজব্যান্ড খায় না। আর তার সাথে ম্যাঙ্গো ছিল, ওই যে লিচি খেতে বসে গেছে একজন, গন্ধরাজ লেবু, লঙ্কা, আর এই যে তরকারিটা বললাম না করেছি, আমি তো রসুন পেঁয়াজ সবই দিয়েছি, বাট অতটা রিচ নয় আর কি। আর ছিল টক দই একটু মিষ্টি দিয়ে। টক দইটা আমরা প্রতিদিন আমাদের ডায়েটের মধ্যে রাখি, মেয়ে খেতে চায় না তবুও ওকে জোর করে খাওয়াই, বলি তোকে চার থেকে পাঁচ চামচ প্রতিদিন খেতেই হবে, কারণ টক দই আমাদের সমস্ত কিছুর জন্যে ভালো। চলো আজ থাক, কাল দেখা হচ্ছে।